বাংলাদেশের ওয়াজের ময়দানে খুবই নামকরা একজন বক্তা তারেক মনোয়ার। আসলে তার মতো বড় ধরনের চাপাবাজ আমাদের বাংলাদেশে খুব কমই আছে।
আমার জীবনে অনেক অভিজ্ঞতা। আমি এক ফু দিয়ে আড়াই লাখ এক ফু দিয়ে আড়াই লাখ টাকা নিয়েছি, বেশি নেই। যে আমার ভাই তিরিশ বছর বয়স, ব্রেনে টিউমার হয়েছে, অপারেশন হয়েছে, টিউমার থেকে ক্যান্সার ছড়িয়ে পড়েছে, অপারেশনের পরে শরীর ভালো হচ্ছে না। আমার এক খালা আপনার কথা বলেছেন, তিনার ছেলের ক্যান্সার ভালো হয়ে গেছে আপনার ফুয়ে। ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছি উনিশশো নব্বই, পয়সা দিয়ে নিয়ে যেত খেলার জন্য, ভালো ইনকাম। শেষে পড়ে দেখি যে পুরোটাই হারাম। ওই টিচার শ্রেষ্ঠ টিচার, আমি অক্সফোর্ডের তিনবার শ্রেষ্ঠ টিচার হয়েছি। মডেলকে আমি কালেমা পড়ালাম, ব্রিটিশ মডেল ছিলেন তিনি। ষাট দশকে তার চেয়ে সুন্দরী মডেল কেউ ছিল না।
আসলে আমরা মুসলিমরা এতটাই হতভাগা যে আমরা এই রকম একজন চাপাবাজকে ধর্মের উপদেশ দেওয়ানোর জন্য নিয়ে আসি। এই লোক কোনো ধর্মের উপদেশ দিতে পারবে না, কারণ এর সম্বলই হচ্ছে চাপাবাজি।